শুভ সকাল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চলে আসছি নতুন একটু ভিডিও নিয়ে। তো এখানে সবজি রান্না হচ্ছে, বরবটি, তারপর পেঁপে, আলু, তারপর মসুরের ডাল দিয়ে একটা সবজি রান্না হচ্ছে আর রুটির জন্য, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে রুটি বানানো হচ্ছে। আর এই যে রং চা করা আছে, যার যেটা ভালো লাগে খাবে। আর এখানে আমি তাওয়া বসে রাখছি, এখন এগুলো তাওয়া দিব আর সবজিটা হলে খেয়ে নেব। দেখছো সবজিটা কত সুন্দর। হাদিয়া কোনটা খাবে? তুমি খাবে না? চলো আমরা খাই। নাস্তা খাওয়া শেষ, এখন দুপুরের জন্য কাটাকাটি করব, কেটে রাখবো, কারণ হাদিয়াকে নিয়ে আজকে আবার পোলিও খাওয়াতে যাবো, সেজন্য হসপিটালে যাবো পোলিও খাওয়ার জন্য। আজকে হাদিয়া পোলিও খাবে, পোলিও। ভালোই আছে না লাল শাক? যে দেখো লাল শাকগুলো কেটে নিয়েছি, এখানে রেখে দিছি। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, 3 মুঠা ছিল, 3 মুঠা নিয়ে নিয়েছি, মানুষ যেহেতু আজকে অনেক বেশি সেজন্য। তো আজকে মাছ রান্না হবে আর লাল শাক রান্না হবে দুপুরের জন্য। পোলিও খেতে চাইতেছে হাদিয়া। কে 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 কে? হাদিয়া কোথায় যাও? বান্ধবীর সাথে কি বলবো হাদিয়া? পোলিও খাইতেছে, পোলিও। আসো। ওরে ওরে বাবা, অনেক রোদ। নামো নামো, বের হও।
নামো আস্তে আস্তে, দেখি পারো কি না। সাবধানে, মামানিকে ধরে যে সাবধানে। হয়েছে হয়েছে হয়েছে। কি যাচ্ছি।
বললাম সামনে কানবো খেতে, এই ওষুধ দিয়ে দিতে মুখে একটু শেষ কানছে না।
জি হাদিয়া, ওষুধ খাওয়া শেষ,
হ্যাঁ হ্যাঁ, যে যে রঙ করছে হসপিটালের ভিতরে
আসতেছে না। হাদিয়া
আবার চালু হয়েছে আমার দিকে। কি কইতাছি? কিছু তোমার নামে বিচার দিচ্ছি না গো, শুধু
হাদিয়া দেখো দেখো হাদিয়া। তো হাদিয়াকে পোলিও খাওয়া চলে আসছি হসপিটাল থেকে। তো আয়সা দেখো কি অবস্থা, হাদিয়া কান্নাকাটি করতেছে, মানে আসতে চাইতেছে না, মানে এখান কি কি শোনো তোমরা কান্নার শব্দ। আচ্ছা আচ্ছা ছাড়ো, আমি মাছ ভিজিয়েছি তো, মাছ মাছ ওই যে কাঁঠাল ভাঙবে, কাঁঠাল দেখো এখন কাঁঠাল ভাঙা হবে। হাদিয়া খাবে কাঁঠাল। হাদিয়া কাঁঠাল খাবা? বড় প্লেট নেন, বড় প্লেট,
আসেছি।
কাঁচের কিছু বড় লাগবে। হ্যাঁ চলো আমরা কাঁঠাল ভাঙা দেখি। হাদিয়া ওদিক যাও মা, দেখি কাঁঠালটা ভালো কিনা দেখি, সরো সরো। ওয়াও অনেক সুন্দর, এই যে দেখো কত সুন্দর, দেখছো? হাদিয়া খাবা? সত্যি খাও কাঁঠাল।
মজা
কাঁঠাল এই যে দেখো কাঁঠালটা কত সুন্দর, দেখছো? এভাবে আস্তে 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 টানবো। হ্যাঁ এই যে দেখো কাঁঠাল। হাদিয়া রাখো, তুমি খেতে পারবে না, আম্মু খাবার দেবো। কাঁঠাল খাইছি, এখন রান্নার পালা। এই যে আমি মাছ ভিজিয়ে রাখছি, পেঁয়াজ দিয়ে বোনা করবো। আর তোমরা তো জানো আজকে লাল শাক রান্না হবে, তো আজকে দুপুরের খাবার এই লাল শাক আর মাছ ভুনাই। লাল শাক বসে দিছি, লাল শাকের সাথে বেগুন, তারপর যে কে যেন কয়টা আর আলু দিয়ে দিয়েছি। আর ভাবছিলাম ডাল রান্না করবো না, তাও আজকে ডাল বসালাম।
মাছের জন্য টমেটো কেটে রাখছি, পেঁয়াজ কুচি করে রাখছি। তো আমি লাল শাকের মধ্যে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সবগুলো দিয়ে দিছি। দেখছো কত সুন্দর হয়েছে। তো এই শুটকিগুলো দিব লাল শাকের মধ্যে, তারপর মাছের মাথাও দিব। শুটকির কাঁটাগুলো বেছে দিচ্ছি, কারণ এগুলো যদি মিশে যায় খাইতে ভাল লাগে না, গলায় আটকে যায় অবশ্য। আজকে তো প্রচুর গরম, তার মধ্যে আবার খাইছি একটু কাঁঠাল। কাঁঠাল খাই আরো বেশি গরম লাগতেছে, দেখছো? ফেলে দিচ্ছি। আমার কিন্তু এই লাল শাকের এরকমভাবে যে তরকারিটা রান্না করে আমার অনেক ভাল লাগে খাইতে, আর ভাজিটাও ভাল লাগে, শাক ভাজি। একটু কাঁটা বাছতে বাছতে আমি শেষ। আর নাই, আর একটা কাঁটা আছে, এটা হয়ে যাবে। বাবা, অনেক বাতাস বাইরে।
গরম, তার উপরে কাঁঠাল খাওয়া, তারপর আবার রান্নাঘরে সব কিছু মিলে দেখছি কাঁঠাল। তো আমার কাটা বাছা শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে উঠায় নিব। রান্নাও শেষ পর্যায়ে এটা। শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে উঠায় নিব। তো ডালের জন্য এটা পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিচ্ছি। হাদিয়ারে গোসল করাবো, আসো। হাদিয়া গোসল করতে অনেক ভয় পায়, গোসল করতে চায় না, মানে কাটাকাটি করে গোসল করতে গেলে। বাঁচাও আমাকে, বাঁচাও, হাদিয়াকে বাঁচাও, হাদিয়া গোসল করতে চায় না। গোসল করে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। হাদিয়া তো অনেক কান্নাকাটি করতেছে, গোসল করবে না, গোসল জোর করে করাই দিচ্ছি এজন্য। আর এদিকে ভাতও বসে দিচ্ছি। তো এই যে ডাল হয়ে গেছে, এই যে দেখো লাল শাক। এখানে কিছু মাছ ভেজে রাখছি। আচ্ছা, আর বাকিগুলো হচ্ছে। মাছের নামটা আমার মনে নাই আসলে কি মাছ, আমি অনেক মাছের নামই বলতে পারি না। কি হয়েছে আম্মু? তোমার জন্য ওই যে মাছ রান্না করি, মাছ খাবে না মাছ? সত্যি? আচ্ছা, এখানে আমি হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ঝোল দিয়ে মাছ দিয়ে দিব।
যে রান্না শেষ, মাছ শেষ, ডাল শেষ। তারপর তো তোমরা দেখছো যে কি যেন লাল শাক রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না বান্না শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ এবং সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।